আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ওমানের সালালা থেকে আমি, আমার সাথে আমার প্রিয় রফিক ভাই আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রান্নার রেসিপি হবে দেশি রুই, সাথে ফুলকপি, খাসির মাথার মতো বড় মাথা আমরা কেটে নিয়েছি, কিছুটা ছোট সাইজ করে নিয়েছি। আমাদের আরেকজন সারপ্রাইজ আছে, আমরা ক্যামেরা তাকে একটু পরে আনতেছি, উনি একটু রেডি হচ্ছেন আপনাদের জন্য উপস্থাপনা করার জন্য। আমাদের মেম্বার সাহেব, ওনার নামটা নয় নাই নিলাম, উনি একজন ইউপি সদস্য ছিলেন কোনো এক সময়, আপনাদের সেবা করেছেন। তো দেখেন আমার অয়েলটা গরম হয়ে গেছে, প্রচুর পরিমাণ হিট। রফিক ভাই, এই ফাঁকিটা চুলা বন্ধ হয়ে গেছে গিয়া। আমরা দুঃখিত, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গ্যাস সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রিয় দেশবাসী, একটু অপেক্ষা করেন, আমরা লাইন দিচ্ছি। একবার, আরেকবার, এইভাবে হবে না, একবার না পারিলে দেখো শতবার। চমৎকার।